উদয়পুর বনদুয়ার বিদ্যুৎ দপ্তর ট্রান্সফরমার রিপেয়ারিং রুমে মঙ্গলবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে। সাথে সাথে দমকল বাহিনীকে খবর দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে মোট পাঁচটি ইঞ্জিন গিয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ওই ঘটনায় ঘিরে চরম আতঙ্ক তৈরি হয় উদয়পুর সহ আশেপাশের এলাকায়। জানা গেছে, বিদ্যুৎ দপ্তরের ট্রান্সফরমার রিপেয়ারিং রুমে আচমকাই আগুন লেগে যায়। পাওয়ার হাউসের ভেতর থেকে প্রথমে ধোঁয়া বের হতে দেখা যায়। কিছুক্ষণের মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। সাথে সাথে স্থানীয়রা দমকল বাহিনীকে খবর দিয়েছেন। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। দীর্ঘ দেড় ঘন্টার চেষ্টার পর আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের ওসি জীবন সরকার জানান, কিভাবে উদয়পুর বনদুয়ার বিদ্যুৎ দপ্তরের ট্রান্সফরমার রিপেয়ারিং রুমে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হচ্ছে। তবে এই আগুনের ফলে উদয়পুরে জনগণের মধ্যে দেখা দিয়েছে চাঞ্চল্য।
আমরা একটা কল পাই 7টা 36-এ। তো সঙ্গে সঙ্গে আমরা মুভ করি ইয়াতে, বনদুয়ার ইলেকট্রিক অফিসে। তো প্রথম ফার্স্ট রাউন্ডে আসে, ফার্স্ট রাউন্ডে আসার পরে আমরা সঙ্গে সঙ্গে কল করা হয়, সেকেন্ড রাউন্ড যাতে পাঠানো হয়। এটা বড় fire call. Actually এটা বনদুয়ার যারা, এরা transformer servicing centre রুমটাতে লাগছিল। তো আমরা দুইটা টার্ন আউট আইছে। পরবর্তী সময়ে কাকড়াবন ফায়ার স্টেশনের থেকে কল করা হয়েছে, ওটিবিসির থেকে কল করা হয়েছে। এরপরে আমাদের আবার থার্ড টার্ন আউট আইছে। তো আমরা সবাই মিলে কাজ করে মোটামুটি এখন আগুন আয়ত্তে আছে। তো একটা, এটা কিসের থেকে লাগছে এখন এটা আমরা মানে ঠিকভাবে বলতে পারছি না, এটা একটু জিজ্ঞাসা করতে হবে।
পরিস্থিতি কি আছে এখন স্যার বর্তমানে?
এখন মোটামুটি নর্মাল আছে।
এটা কি অফ ডিউটি এবং অন ডিউটি কি আপনারা সবাই আছে এখানে?
অ্যাকচুয়ালি আমাদের যত স্টাফ আছে local R on duty, off duty সব স্টাফকে আমি ডেকে এখানে পাঠিয়ে দিয়েছি। মোটামুটি সবাই কাজ করেছে, কাজ করে মোটামুটি এখন আগুন
স্যার, ফার্স্ট কল আপনারা কটার সময় পাইছেন?
7টা 37-এ।
7টা 37। মানে এখন কি পরিস্থিতি কি আরো কি কোনো খারাপের দিকে আছে?
না, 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 এখন একদম মোটামুটি পরিস্থিতি।
কতক্ষণ সময় লাগতেছে আপনারা তাহলে নিয়ন্ত্রণে আনতে আরো?
ঘন্টা খানেক তো লাগছে।
মানে টোটাল কি প্রায় 3.5 ঘন্টা অ্যাবাভ?
না, 7টা 37, এখন তো বোধহয় 9টা বাজে, তো 1.5 ঘন্টা।
Bureau Report, RE News.